যথাসময়ে রাজ্য স্তরে ব্যর্থতার প্রকাশ করা শুধু নয় দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে আপনি এগারো ষোলো একুশের বাজেটে ডিপার্টমেন্টাল বাজেটে কি কমিট করেছেন আর কি করেছেন আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল এই মালদা জেলায় বসে আছি এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার চাই সমাজ নিয়ে আপনার মিথ্যাচার আপনার সঙ্গে আমি হেলিকপ্টারে ছিলাম আপনি ষোলো সালে সাবিত্রী মিত্রকে জেতানোর জন্য চাই সমাজকে প্রকাশ্যে বলে এসেছিলেন আপনি পূরণ করেননি আপনি বৈষ্ণবনগরের ভাঙন ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন আপনি করেননি এই মালদা জেলাতে আপনি আম এবং লিচুর উপরে অনেকগুলো ফুড প্রসেসিং ইউনিটের কথা বলেছিলেন আপনি করেননি আপনি এই জেলার মানুষকে কর্মসংস্থান দিয়ে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলেছিলেন এই জেলাতে আপনার আমলে কয়েক লক্ষ হিন্দু মুসলিম নির্বিশেষে যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে তাদের যখন মৃতদেহ আসে লোকের চোখের জল পড়ে আর আপনার ডিএম আর মন্ত্রীরা যায় দু লক্ষ টাকার চেক আর ফুল নিয়ে তু খিচ মেরি ফটো করতে